এতক্ষণে তোমরা হয়তো সকলেই জেনে গেছো wbpsc notification একটা জারি করেছে। কি সেই নোটিফিকেশান? প্রায় দেড় হাজারের মতো শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে চলেছে wbpsc. অর্থাৎ দেড় হাজার এবং তার বেশি শিক্ষক কিন্তু বিভিন্ন সরকারি যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিতে নিয়োগ করতে চলেছে ডাব্লিউবিপিএসসির পরীক্ষার মধ্য দিয়ে। এই পরীক্ষার জন্য যে নোটিফিকেশান জারি করা হয়েছে যে কোন কোন বিষয়গুলির উপর এই পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষার একটা নোটিফিকেশান কিন্তু ইতিমধ্যে আশা করছি আমার আগে তোমরা হয়তো পেয়ে গেছো। Hi, myself Ashis Kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এখানে পলিটিক্যাল সায়েন্সের সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। B A, M A, NET SET, S L S T তো বটেই। আমরা আমাদের এই Political Academy চ্যানেল থেকে এবারে শুরু করতে চলেছি তোমাদের সকলের কথা ভেবে পিএসসির জন্য পড়াশোনা। ডাব্লিউবিপিএসসির পলিটিক্যাল সায়েন্স যে পেপারটি রয়েছে সেই পলিটিক্যাল সায়েন্স পেপারটির প্রস্তুতি একেবারেই সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু আমরা দিতে চলেছি। আর দেরি নয়, আমরা শুরু করতে চলেছি আঠেরো তারিখ থেকে, অর্থাৎ আঠেরোই জানুয়ারি থেকে আমাদের শুরু হচ্ছে ডাব্লিউবিপিএসসির পলিটিক্যাল সায়েন্স পেপারটির প্রিপারেশন। তোমরা জানো অবশ্যই যে আমরা পনেরো তারিখ থেকে শুরু করছি নেট, ইউজিসি নেট পলিটিক্যাল সায়েন্সের ক্লাস, আর আঠেরো তারিখ থেকে আমরা শুরু করছি ডাব্লিউবিপিএসসির ক্লাস। মূলত তোমাদের ক্লাসগুলো কিন্তু অনলাইন মোডে কিন্তু অনুষ্ঠিত হবে। অনলাইনে তোমরা আজই এনরোলমেন্ট করতে ফোন করতে পারো স্ক্রিনে দেওয়া number eight six two zero zero six triple three nine. আসলে আমাদের আর একটা বিষয় জানতে হবে যে অনেকেই আমাকে জানতে চেয়েছে যে স্যার আমাদের যে সিলেবাস পলিটিক্যাল সায়েন্সের, সেই সিলেবাসটা কি আপনার কাছে আছে? নিশ্চয়ই তোমাদের কাছে একটা সিলেবাস আছে, কিন্তু সেই সিলেবাসটা হচ্ছে পুরনো সিলেবাস, নতুন কিছু সিলেবাস হতে পারে। আসলে এখানে আমি তোমাদেরকে বলি, নতুন সিলেবাস যাই দিক না কেন পলিটিক্যাল সায়েন্সে তো বাইরে নিশ্চয়ই হবে না। এখানে পলিটিক্যাল থিওরি রয়েছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন রয়েছে এবং আইআর অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশন, তার উপরে এই তিনটে পেপার আমাদের রয়েছে। কিন্তু তার বাইরেও কিন্তু যদি দিয়ে থাকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন দিতে পারে দিক, কিংবা এই তিনটের উপরে আমাদের যদি সিলেবাসে আরও কিছু অ্যাড করে তাতেও কোনো আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা নেই। আঠেরো তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, যখন আঠেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে এটা নিয়ে তোমরা নিশ্চিত থাকো। আর সিলেবাস অনুযায়ী আমরা এগোবো, কিন্তু সিলেবাসে যদি কখনো নিউ সিলেবাস আসে, আমরা সেই সিলেবাস ধরেও কিন্তু প্রস্তুতি দেব, এদিক থেকে কোনো রকম কোনো সমস্যা নেই। কি কি তোমরা পাবে এই ক্লাসে? ক্লাসের মধ্যে তোমরা পাবে, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ একশোটি মক টেস্ট। মক টেস্ট মূলত খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় একটা ছাত্রের জন্য। একশোটি তোমরা মক টেস্ট পাবে। তোমরা পাবে কয়েক হাজার হাজার অনলাইনার, যেটা থেকে তোমরা খুঁটিয়ে প্রশ্ন যাই আসুক না কেন তোমরা কিন্তু করতে পারবে। আর কি তোমরা পাচ্ছ? আর পাচ্ছ প্রায় একশো প্লাস তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব ভিডিও ক্লাস। তাছাড়াও প্রতি সপ্তাহে থাকছে তোমাদের জন্য দুটো করে লাইভ ক্লাস, পিএসসির সম্পূর্ণ ক্লাস। কারণ আমাদের যেহেতু নেট সেট এখানে পড়ানো হয়, তার জন্য পিএসসির কোনো ক্লাসে কিন্তু সমস্যা হবে না। তোমাদের পিএসসির যে লেভেল, সেই লেভেলকে বজায় রেখে আমাদের একাডেমি থেকে প্রস্তুতি আমরা কিন্তু দিতে থাকবো। তার জন্য কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। অবশ্যই সম্পূর্ণ আমাকে ফোন করতে পারো, নিচে দেওয়া number eight six two zero zero six triple three nine.